আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো যে ফেসবুক পেজে কিভাবে আপনারা নাম চেঞ্জ করবেন, ফেসবুক পেজের, ফেসবুকের না ফেসবুক পেজের। তো আপনাদেরকে যেটা সর্বপ্রথম করতে হবে, আপনি এই থ্রি ডটে ক্লিক করবেন। এই যে আমি থ্রি ডটে ক্লিক করলাম, তারপরে হালকা একটু সময় থাকবেন, থাকার পরে সেটিংয়ে যাবেন। এই যে নিচে যে দেখেন এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সেটিং নামে একটি অপশন আসবে, এই সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করলাম। সেটিংয়ে ক্লিক করার পর দেখবেন যে এখানে দেখবেন যে কোনখানে আছে পেজ সেট আপ। এই যে দেখেন আমার এখানে যেখানে আছে পেজ সেট আপ, আমি পেজ সেট আপে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি নাম চেঞ্জ করবেন, তো আপনাকে চাপ দিতে হবে ভিউয়ে, এই ভিউ অপশনটাতে ক্লিক করবেন। এই যে আমি ভিউয়ে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এখানে নাম দেওয়া আছে ইসলামী বার্তা, আমি দিব হলো ইসলামিক বার্তা। নামটা যে রিভিউ চেঞ্জ, এখানে কিন্তু নামটা চেঞ্জ হতেছে না। If you change your name you can not change it again for 60 days, we may let you page followers know the name was update. মানে আমি 60 দিন ছাড়া পেজটাকে আপডেট দিতে পারবো, মানে নামটা চেঞ্জ করতে পারবো না। তো আমাকে এটা করার জন্য 60 দিন অপেক্ষা করতে হবে। তো এইভাবে নামটা চেঞ্জ করবেন। আপনাদের এই প্রথমে সাবমিট ফর অ্যাপ্রুভাল, মানে আপনি পেজটা খোলার 60 দিন পর আবার নামটাকে আপনি চেঞ্জ করতে পারবেন, তাছাড়া করতে পারবেন না। আশা করি ভালো থাকবেন আর আমাদের পেজটাকে ফলো দিয়ে যাবেন।